কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা যারা 2025 সালে Italy যাওয়ার আশায় আবেদন করেছিলেন, আমরাই কিন্তু বলছিলাম যে মালিকের সকল কাগজপত্র, সকল ডকুমেন্টস ঠিক থাকলে অবশ্যই আপনার নুলুস্তা উঠবে। কিন্তু দেখা যাচ্ছে আর বিপরীত। এখন দেখা যাচ্ছে মালিকের, আপনি যখন আবেদন করেছেন, আপনার আবেদন করার সময় মালিকের সকল ডকুমেন্টস, সকল কাগজপত্রই জমা দিয়েছে এবং কি মালিকের যত কাগজপত্র আছে, ধূপ সার্টিফিকেট, ট্যাক্স সার্টিফিকেট যা আছে সকল কিছুই জমা দিছে। জমা দেওয়ার পর আপনার আবেদনটা হয়ে গেছে। কিন্তু এখন দেখা যাচ্ছে Italy রাজস্ব বোর্ড বা Italy সরকার যে শর্তগুলো দিয়েছিল আবেদনের সময় যে এই এই কাগজগুলো লাগবো, মালিক কিন্তু সকল কাগজপত্রই দিয়েছে। এখন যখন Italy এম্বাসি বা Italy কর্তৃপক্ষ আপনার কাগজপত্রগুলো যাচাই করতে যাচ্ছে, তখন দেখা যাচ্ছে কি যে মালিক সকল কাগজপত্র, সকল ডকুমেন্টসই দিছে, বাট মালিক যে কাগজপত্রগুলো দিয়েছে ওই কাগজপত্রগুলো 1 বছর বা 2 বছর আগের। যেমন ধরেন না ধূপ সার্টিফিকেট, এরপরে হচ্ছে ট্যাক্স। এখন Italy কর্তৃপক্ষ দেখতে যাচ্ছে যে মালিকের যে বছর আবেদন করেছে ওই বছরের সকল ট্যাক্স তার ক্লিয়ার আছে কি না, ধূপ সার্টিফিকেট, অন্য অন্য যত কাগজপত্র আছে সব কিছু সরকারের ট্যাক্স ক্লিয়ার আছে কিনা এটা দেখতে যাচ্ছে। কিন্তু আবেদন করার সময় মালিক কিন্তু সকল ডকুমেন্ট, সকল কাগজপত্রই দিয়েছে। এখন আবেদনের সময় তো মালিক যদি 1 বছর আগের যে কাগজপত্র আছে ওইগুলো দিয়ে থাকে, অনেক মালিকই দিয়েছে, যার ফলে অনেকের ভিসা রেভোকা হয়ে যাচ্ছে বা অনেকের আবেদন বাতিল হয়ে যাচ্ছে। মোটামুটি ওই সকল কাগজপত্র দিয়েই আবেদন হয়ে গেছে। এখন আপনার নুলস্তা যখন উঠার মুহূর্ত আসছে আর যখন Italy কর্তৃপক্ষ চেক করতে যায়, চেক করতেছে, তখন কিন্তু দেখা যাচ্ছে কি আপনার কাগজপত্র 1 বছর আগের, যার ফলে বিভিন্ন সমস্যার কারণে আপনার নুলস্তা বাতিল হয়ে যাচ্ছে। আপনার নুলস্তা উঠা সম্ভাবনা ছিল কিন্তু তখন আর উঠতেছে না। এর একটাই কারণ, মালিকের সকল ডকুমেন্টস ঠিক আছে দিছে, কিন্তু Italy কর্তৃপক্ষ চেয়েছিল যে যে বছর আবেদন করছে, যারা ধরেন 2025 সালে, আপনার মালিকের 2025 সালে ট্যাক্স, এরপরে অন্য অন্য যে আদার্স যে Italy গভর্নমেন্টের যেই ট্যাক্সগুলো আছে ওই সকল ট্যাক্সগুলো ক্লিয়ার আছে কিনা। মূলত কিন্তু Italy সরকার এটাই দেখতে চাচ্ছে মালিকগণের, যে মালিকগণের তাদের সকল Italy গভর্নমেন্টের যেই আওতাধীনে বা রুলসের ভিতরে আছে ওই সকল ট্যাক্সগুলো ক্লিয়ার কিনা। কিন্তু মালিকরা কিন্তু খুব অতি চালাকি করে আবেদন করিয়ে দিছে।
আর আবেদন করতে গিয়ে দেখা যাচ্ছে এক বছর আগের, গত যারা 2024 সালে ছিল, হয়তোবা ওনার 2024 সালের ট্যাক্স দেওয়া ছিল, ওইটা দিয়ে 2025 সালে আবেদন করা হয়েছে, আবেদন হয়ে গেছে, কিন্তু এখন নুরুস্তা উঠার সময় চেক করতেছে আর এরকম আপনার এক বছর আগের সকল ডকুমেন্টস বা 1-2 বছর আগের সকল ডকুমেন্টস বের হইতেছে, যার ফলে কিন্তু নুরুস্তা আর উঠতেছে না। তো যে আন্দোলন হয়েছিল ওই আন্দোলনে কিন্তু আসলে কি সুফল আর কি কুফল হবে 2023 সাল 2024 সালের তা কিন্তু এখন বলা যাবে না, হয়তো কিছুদিন গেলে বলা যাবে। আর ওই বিষয়ে আমি কথা বলতেও চাই না, কেননা এটা বলা মহা মুশকিল, কারণ 2023 সাল 2024 সালে যারা আমরা আছি তাদের ভাগ্যে কি আছে। তবে 2025 সালের অধিকাংশ যারা আবেদন করছেন তাদের অধিকাংশই নুলুস্তা উঠার মুহূর্তে এরকম ঘটনাগুলো ঘটতেছে, তাদের অধিকাংশই রেবুকা হয়ে যাচ্ছে, যার ফলে আপনারা আপনাদের মাধ্যমের সাথে যোগাযোগ করে দেখেন মালিক কি আসলে যে 2025 সালের কাগজপত্র জমা দিয়েই আবেদন করছে না বিগত দিনের কাগজপত্র জমা দিয়ে আবেদন করছে। এটা কিন্তু যার মাধ্যমে আবেদন করছেন ও বলতে পারবে না, কারণ মালিকের হাত ধরে যে আবেদন করছে, হয়তো অনেকে উকিলের মাধ্যমে আবেদন করছে, উকিলরা কি করছে, বিগত দিনের কাগজ, ট্যাক্স সার্টিফিকেট, ধূপ সার্টিফিকেট ওইগুলাই দিয়ে তারা আবেদন করে দিয়েছে। এখন আমাদের আবেদনের টাইমিংও ভালো ছিল হয়তোবা, বা লেটও হয়েছে, তা কোনো ব্যাপার না, কিন্তু এখন যখন চেক করতেছে তখনই কিন্তু ওই সকল তথ্যগুলো বের হইতেছে। তো মূলত Italy গভর্নমেন্ট 2025 সালের ডকুমেন্টসই দেখতে চাইছে, কিন্তু তারা হয়তো বা 2023 সাল 2024 সালের ডকুমেন্টস দিতেছে। আর আমার এই তথ্যটি 100% আপনি ধরে নেন, এর কারণেই নুলস্তাগুলো উঠতেছে না, রেবোকা হয়ে যাচ্ছে। অনেকে না কথাবার্তা না বুঝে আঙ্গে মাঙ্গে কমেন্ট করেন, বুঝেনও না, আগাও বুঝেন না, মাথাও বুঝেন না, আঙ্গে মাঙ্গে কমেন্ট করা শুরু করে দেন। তো আপনারা অবশ্যই চাইলেও আপনারা পারবেন না, চেষ্টা করে পারবেন না, কারণ মালিক তো বলবে বা উকিল তো বলবেই যে 2025 সালের কাগজপত্রই দিয়েছি, কিন্তু আসলে 2025 সালে আবেদন করা অনেক হার্ড ছিল। তো যাক, যে কোনোভাবে আবেদন হয়েছে, যাদের এরকম হয়েছে তাদের 100% তাদের কাগজপত্র রেবোকা করে দেওয়া হবে, তাদের নুলুস্তা ওঠার সম্ভাবনা খুবই কম। আর যাদের মালিক 2025 সালের কাগজপত্র দিয়ে আবেদন করেছে তারা 100% টাইম কোনো ম্যাটার না। যদি আপনি 10 মিনিট পরও আবেদন করে থাকেন আর আপনার মালিকের সকল ডকুমেন্টস অরিজিনাল হয়, 2025 সালের হয়, Italy গভর্নমেন্টের ট্যাক্স যাবতীয় সব কিছু ক্লিয়ার থাকে, তাহলে ইনশাল্লাহ আপনারা ভিসা পাবেন। কিন্তু দুঃখের বিষয়, বর্তমানে অধিকাংশ কাগজই, অধিকাংশ আবেদন, অধিকাংশ নুলস্তই এরকম হচ্ছে, মালিকের কাগজপত্র ঠিক নাই এরকম দেখাচ্ছে। আর মূলত বিষয় এটাই, এটা 100% আমি গ্যারান্টি দিলাম, 100% এটাই মূল সমস্যা। মালিকের 2024 সালের 2023 সালের কাগজপত্র দিয়ে 2025 সালে আবেদন করছে, যার ফলে আপনার যদিও সকল ডকুমেন্টস মালিকের থাকে, থাকা সত্ত্বেও কী হয়েছে, মালিকের কাগজের মেয়াদ নাই, যার ফলে আপনার কাগজ রিজেক্ট করে দেওয়া হচ্ছে। তাই এটাই ছিল মূল বিষয়। আর অবশ্যই আপনারা কি কোন শহর থেকে আবেদন করেছেন অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে এতটুকুই তথ্য ছিল, আবারও নতুন কোনো তথ্য পেলে অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।